অসাধারণভাবে মহড়া করে যাচ্ছেন সেই দুরন্ত গোহালা নৌকাটি। দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ সেই দুরন্ত গোহালা নৌকাটি। সম্মানিত ভিউয়ার্স, সেই দুরন্ত গোহালা, সম্মানিত ভিউয়ার্স, সেই দুরন্ত গোহালা, এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার গোনাইগাতি এলাকার দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোহালা নৌকাটির মাঝি ভাইয়েরা কিন্তু অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছেন এবং মাঝি মাল্লারা অনেক সুন্দরভাবে ধাপে ধাপে তালে তাল মিলিয়ে নৌকাটি পরিচালনা করছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ, দুর্দান্ত, দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স সেই গোনাইগাতির ঐতিহ্যবাহী নৌকা দুরন্ত দুরন্ত গোহালা। সম্মানিত ভিউয়ার্স, এই সেই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার সেই গোনাইগাতি এলাকার দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা নৌকাটি। সম্মানিত ভিউয়ার্স, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোহালা নৌকাটি অনেক সুন্দরভাবে দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে। দুর্দান্ত, কথা বলতে গেলে অসাধারণ, টান টান উত্তেজনা নিয়ে মহড়া করে যাচ্ছে, টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে দুরন্ত গোয়ালা, দুরন্ত গোয়ালা ঝড়ের গতিতে যাচ্ছে দুর্দান্তভাবে, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ, দুর্দান্ত দর্শক, দুর্দান্ত, দুর্দান্ত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই দূর দুরন্ত গোয়ালা গোনাইগাতি। সম্মানিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, সেই দুরন্ত গোয়ালা নৌকাটি, সেই দুরন্ত গোয়ালা নৌকাটি হচ্ছে সেই গোনাইগাতি গ্রামের উল্লাপাড়া থানার সিরাজগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী নৌকা, ঐতিহ্যবাহী সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী নৌকা। টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা দর্শক দেখতে পাচ্ছেন, টান টান উত্তেজনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, এক কথা বলতে গেলে অসাধারণ, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে, অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে সেই দুরন্ত গোয়ালা, দুরন্ত গোয়ালা। সম্মানিত ভিউয়ার্স, অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে, অসাধারণ। দর্শক শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে সেই দুরন্ত গোয়ালা নৌকাটি।
শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু আমাদের দিকেই আসছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা একই সাথে দেখানোর চেষ্টা করব, একই সাথে একটি টান হবে, সেই টানটি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দুটি নৌকা একই সাথে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোহালা, মাঝি ভাইয়েরা অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছেন, অনেক সুন্দর, একথা বলতে গেলে অসাধারণ। মাঝি ভাই তার দুর্ভিক্ষ চোখ দিয়ে সামনে দেখে সব কিছু ভেদ করে নৌকাটি এগিয়ে নিয়ে যাচ্ছেন, অনেক অভিজ্ঞতার সাথে, অনেক অভিজ্ঞতার সাথে নৌকাটি পরিচালনা করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোহালা। দর্শক, এই সেই দুর্দান্ত দুরন্ত গোহালা, দুরন্ত গোহালার দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে সেই দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা নৌকাটি। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে অনেক সুন্দরভাবে নৌকাটি এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। দুরন্ত গোহালা কিন্তু অনেক দুর্দান্ত, দুরন্ত, দুরন্ত কিন্তু অনেক সুন্দর একটি নাম, আপনারা জানেন দর্শক, দুরন্ত গোহালা এটি কিন্তু অনেক সুন্দর একটি নামকরণ। সম্মানিত ভিউয়ার্স, নৌকাটি কিন্তু 2025 সালে নতুন রূপে নতুন সাজে আপনাদের মাঝে উপস্থাপন হয়েছে। অনেক সুন্দর মহড়া করে যাচ্ছেন, অনেক সুন্দর টান টান উত্তেজনা নিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোহালা, দুরন্ত গোহালাটা নৌকাটি সম্মানিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনায় দর্শক, টান টান উত্তেজনায়, টান টান উত্তেজনায় দর্শক, এক কথা বলতে গেলে অসাধারণভাবে, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে, অসাধারণ মহড়া করে যাচ্ছে, অসাধারণ, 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 অসাধারণ। দর্শক, সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুরন্ত গোহালা দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে সেই দুরন্ত গোহালা, গোনাইগাতি এলাকার সেই ঐতিহ্যবাহী নৌকা দুরন্ত গোহালা। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং লাইভটি শেয়ার করে দিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুরন্ত গোহালা টান টান উত্তেজনায় মহড়া করে যাচ্ছেন, টান টান উত্তেজনা, একথা বলতে গেলে টান টান উত্তেজনা, অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত, দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, দুর্দান্ত, অসাধারণ, এক্সিলেন্ট। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছেন, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ। তো সম্মানিত ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস।